আমি হিরণ বাপুরে challenge করলাম, এক লাখ এক লাখ টাকা খালাইতাই নি আমরা গাঠো। ও দো না ওই জিতিলিতে পারলে নাও দিমু, আর টাকা এক লাখ দিয়া দিম। তোমরা দম থাকলে কোন দিন খালাইতে আই যাইও, আর খাটাখালি ফুরা বাইসা তোমরা আই যাইও, আর আমার বাইসা পাইবা। খাইল তো আমার খারাইলো আসো না, জিতিলিছ। তোমরা দম দিলাম, খাটাখালিরে দম দিলাম, আর তোমরারও দম দিলাম। দেখি আই যাও খেলাত কোন দিন খেলাইতে। তোমরা যদি দম থাকে, দম তো নাই আমি জানি, এক লাখ টাকা করে খেলাইতে এই দম নাই, দুই লাখ করে দম খেলাইম। ও ফরিজ ভাইয়ের ঘাটও খেলাইতে পারবা, হইলে লম্বা দৌড় দিয়া দম থাকলে খেলাইলেও দেখ। খাইল তো আমরা খেয়েও খারাইল না টাকা জিতিলিছ, হইলে challenge করলাম, আই যাইও নাও ধরো।
পয়সার দম দেখাইও না, পয়সার দম দেখাইও না। এক কাম করো, তোমার বাড়ি আর আমার বাড়ি লিখে লিতাম, আমার পয়সা নাই। তোমার আমি জিতিলে তোমার বাড়ি দিবা, আর তুমি জিতিলে আমার বাড়ি দিলাই। কোন দিন এগ্রিমেন্ট করতে কইও। কাটাখালি লঙ্গর সিঁড়ি লাইছুন ভাই সাহেব, লঙ্গর আর জোড়া লাগতো না, এই চিন্তা ছাড়ি দেও।
তোমার লাগাল বাইরে মিটাই
নাজির দাঁড়ায় কিনি, দাঁড়ায় কিনি তোমার আসিয়া লস্কর লইয়া।
তোমার লাগাল বাইরে মিটাই লাইব নাম
নাজির দাঁড়ায় কিনি,
নাজির দাঁড়ায় কিনি তোমার আসিয়া লস্কর লইয়া সারা বাইশায় খান্দন দেখি নাজির বইয়া নাজির দাঁড়ায় কিনি।